নাঈম ভাই, এই যে ২,০০০ টাকা দিলাম, আমরা একটা sofa দেন।
ধুর ভাই, ২,০০০ টাকায় sofa পাওয়া যায়?
হ্যাঁ কি কন ভাই, আপনারা না বললেন ২,০০০ টাকা sofa?
sofa পাওয়া যায়? কথা কি বিশ্বাস হয় না?
না,
এইটা ২,০০০, এইটা ২,০০০, এইটা ২,০০০, এইটা ২,০০০।
এইটা ২,০০০, এইটা ২,০০০, এইটা ২,০০০। ওরে ভাই, এইটাও ২,০০০।
কই সেট নিবেন আপনি?
মানে
আপনার কি বিশ্বাস হয় না ২,০০০ টাকায় sofa পাওয়া যায়?
না।
আজকে দেখেন শুধু ভাই, কি বলেন রে ভাই, দেখাবো ভাই।
আচ্ছা, আজকে দেখাবেন মাত্র ২,০০০ টাকা sofa,
আজকে ইতিহাস করবো, ইতিহাস ডাইরেক্ট কারখানা থেকে ভাই, ইতিহাস যা অনলাইনে এত কমে কেউ দিতে পারে নাই।
ইতিহাস, মাত্র মাত্র ২,০০০। আচ্ছা,
ডাইরেক্ট এই মুহূর্তে নাঈম ফার্নিচার 2025-এ যা মানে দেখাচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন না।
ও রে দেখেন পিঙ্ক কালারের মধ্যে এইটাও কোনো sofa.
এইটাও sofa ভাই,
দেখেন কালারটা, মাথা নষ্ট কালার কিন্তু।
25-এর কালার ভাই, 25-এর,
দেখেন একেবারে মনে হইতেছে পিঙ্ক কালারটা জল জল করতেছে। দেখেন খালি ডিজাইনটা রে ভাই, মাথা নষ্ট,
মাথা নষ্ট, এতটাই গিলিজি যা আপনি সচক্ষে না দেখলে কল্পনা বা বিশ্বাস হবে না আপনার।
কল্পনা করা যাবে না। দেখেন কতটা সুন্দর কিন্তু।
এবং কি 2 seat,
এইটা হবে 2 সিট, এইটা কিন্তু 2 seat.
2 seat single only ২,০০০ টাকা, শুধু ২,০০০ টাকা, ২,০০০ টাকা।
Okay, single only মাত্র ২,০০০, ২,০০০ টাকা। ওকে, কফি কালার আছে।
কফি কালার আছে না মানে এই কালার জন্য আপনাকে দেখেন কত জোস একটা কালার ভাই,
ওরে দেখেন কফি কালারটা কিন্তু দেখেন, এটা কিন্তু সবার পছন্দের কালার, কফি কালার। দর্শক সরাসরি কারখানা থেকে আজকে কিন্তু sofa কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এইটা দেখেন
যা এর আগে কখনো দেখে নাই, কিন্তু এত কম দামে sofa অনলাইন জগতে এসে কমে কখনো দেখে নাই।
এত কমে। ওকে ওকে ওকে, দেখেন এইটা দেখেন একেবারে 2 সিট, এইটা কিন্তু সিঙ্গেল সিট, এইটা কিন্তু 2 সিটের মধ্যে কিন্তু হবে।
2 seater, সিঙ্গেল সিটার, 2 seater. এবং কি দেখেন কম দামি হইলে কিন্তু আপনি কম দামি হয় না, কারণ আপনি দেখতে হবে কোন জায়গা থেকে নিতেছেন, ঠিক আছে?
আচ্ছা
ওইটা কিন্তু ডাইরেক্ট আপনি কারখানা থেকে নিচ্ছেন।
দেখেন একেবারে ডায়মন্ডের কিন্তু সেলাই করা ডিজাইন কিন্তু হবে, কতটা চমৎকার ডিজাইনটা দেখেন।
এবং দেখেন সামনের ডিজাইনটা দেখেন একটু কতটুকু গর্জিয়াস করা, মাথা নষ্ট নষ্ট হবে ভাই।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট করা ডিজাইন
এবং সেলাইয়ের একটু ফিনিশিংটা দেখেন, আপনি তো বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি ফুল কিরকম ভাবে হয়। সেলাইয়ের ফিনিশিংটা কত নিখুঁত ফিনিশিং ভাই।
দেখেন, নিখুঁত ফিনিশিং গুলা।
এবং কি এইটাতে যে এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ লেকার বানিশ করা, যাতে আপনি গুণ পোকার জন্য লাইফ টাইম গ্যারান্টি আছে, কখনো গুণ পোকা ধরবে না এইগুলাতে ভাই।
আচ্ছা ভাই, এই কাঠটা কিসের মধ্যে? আচ্ছা লাইফ টাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
এগুলা মালয়েশিয়ান এমডিএফ কাঠ।
যারা sofa খুঁজতেছেন আজকে কিন্তু আপনাদের জন্য চমৎকার সুযোগ কিন্তু থাকছে
যারা কম দামে ভালো জিনিস চাচ্ছে আজকে এদের জন্য এই ভিডিওটা ভাই, এই ভিডিওটা।
এই ভিডিওটা।
আর এই ভিডিও যে না দেখবে ওই করবে মিস।
ওকে দেখেন, ওরে ভাই দেখেন একেবারে লিপস্টিকের কালার, এটাও কোনো sofa.
এইটাও sofa ভাই, এটা দেখেন sofa না, কত সফট লেদার গুলো আমি দেখাই, কত সফট দেখেন।
দেখেন লিপস্টিকের কালার দেখেন কতটা সুন্দর কিন্তু। ওরে ভাই, ওরে ভাই, ওরে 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 দেখেন স্প্রিংটা দেখেন, একেবারে আরাম।
এইভাবে ধরলাম, চাপ দিলাম ভাই, দেখেন কত স্প্রিং করে ভাই। এই sofa গুলা যদি আপনি আমি একটু বসে দেখাই, ও ভাই জোস, তো আরাম লাগতেছে, কি বলবো, আপনি একটু বসে দেখবেন, মানে এইগুলো সোফাতে বসলে আপনার উঠতেই মন চাবে না, এত আরামজনক সোফা।
ভালো লাগতেছে না? আপনি বসেন দেখ, মানে এত আরাম। এইটা কয় সিটের মধ্যে ভাই?
এইটাও কিন্তু 5 সিটার।
হাতলগুলো কিসের?
এগুলো কিন্তু artificial leather, Korean leather, Korean leather.
Korean leather.
দেখেন আপনি লেদারে কিন্তু কাজ করা আছে, ওইটাতে 15 বছরের গ্যারান্টি আছে, 15 বছরের।
আবার কিছুদিন পরে চামড়া উঠবে না তো? 15 বছর। দেখেন মানে ওরে ভাই, লেদার গুলা দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইন করা, মানে একেবারে রেক রেক রুয়া রুয়া কিন্তু দেখা যায়।
এইগুলো কিন্তু লেদারে কাজ করা ভাই।
হুম হুম হুম
আরে এই কম দামি কোনো লেদার পান নাই ভাই, ডাইরেক্ট কারখানার দিকে।
ওকে, হুম
নাঈম ফার্নিচারের আপনি কোয়ালিটি যদি জানতে চান তাহলে অনলাইনে আপনি ইউটিউবে বা ফেসবুকে সার্চ করে দেখবেন, আমাদের রিভিউগুলো দেখবেন, ঠিক আছে, আমাদের কোয়ালিটিগুলো কেমন।
হুম
আমরা কিন্তু আজকে অনলাইনে 7 বছর যাবত আছি, ঠিক আছে।
ওকে ওকে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। দাম দর কি একটু বলে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই বলে দেওয়া যাবে, আমি আর কালারটা দেখাইনি, অবশ্যই প্রতিটার প্রাইস বলা হবে। দেখেন এই পাশে আরেকটা কালার আছে ভাই।
আচ্ছা, এইটা কিন্তু এই হচ্ছে সেটআপটা পাবেন আপনারা, ফুল সেটআপটা কিন্তু থাকবে।
হ্যাঁ
এটা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। খুবই খুবই ইউনিক ডিজাইন।
এটাতে কিন্তু আমরা পায়াটা কি ইউজ করছি জানেন?
কি
অরিজিনাল পিওর এসএস।
মানে একেবারে জং মরিচা ধরে যাবে।
এসএস মরিচার জন্য 100 বছর গ্যারান্টি।
আচ্ছা,
এসএস এ কখনো মরিচা ধরে না। আর এসএস, হ্যাঁ রে, কি বলেন আপনি সচক্ষে দেখেন না, এই পায়াটা যদি না দেখেন, দেখেন এটা তার একটা মানে রাবার ইউজ করেছে, টাইলসে কোনো ধরনের প্রবলেম না হয়, ঠিক আছে।
ওকে, দেখানো যাবে একটু দেখান তো দেখি। এই যে দেখেন, ওকে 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 ওকে, প্রাইস কত রাখছেন?
পিওর এসএস, এটা হচ্ছে 2 2 1 5 সিটার, অনলি 21,500 টাকা।
মাত্র 21,500 টাকায় কিন্তু,
মাত্র 2,000 টাকায় অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে আপনি ডেলিভারি পাচ্ছেন।
মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করে কিন্তু এই মডেলটা নিতে পারবেন। দাম পড়বে 21,500 টাকা।
500 টাকা।
ওই মডেলটা
এটা পড়বে 20,500 টাকা।
এইটা কিন্তু 20,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
এত কমে কিন্তু অনলাইনে পাবেন না ভাই, আমি চ্যালেঞ্জ, এর চেয়ে কমে পাবেন না।
আচ্ছা ওকে, মাত্র 20,500।
20,500 টাকা।
ওকে, এইটা যারা নিবে, এইখানে সিঙ্গেল দুই সিট ভাই, সিঙ্গেলের এই দুই সিটের দাম কত?
পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক প্লাস হোয়াইট কালারের মধ্যে দেখেন, 2 সিটের দাম অনলি হচ্ছে 8,500 টাকা।
8,500 টাকায় এই দুই সিট কিন্তু নিতে পারবেন। আর যারা হচ্ছে সিঙ্গেল এইটা নিবে তারা তাদের জন্য কত রাখবেন?
এটা সিঙ্গেল একজনের জন্য নিলে অনলি 6,500 টাকা।
মাত্র 6,500 টাকায় কিন্তু।
8,500, 8,500, 17,000, সিঙ্গেলের দাম 6,500, অর্থাৎ আপনি 23,500 টাকা। আমরা ফুল সেট আপটা দিচ্ছি অনলি 21,500 টাকা।
মাত্র 21,000 কত টাকা?
21,500 টাকা।
500 টাকায় কিন্তু নিতে পারবেন।
যারা ইভেন্টের জন্য দেখেন, ইভেন্টের জন্য যারা sofa চাচ্ছেন, কতটুকু গর্জিয়াস করা বিয়ার অনুষ্ঠানের জন্য, এদের জন্য স্পেশাল ভাবে এই সোফাটা করা।
ওরে দেখেন, দেখেন একেবারে বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন জায়গায়।
দেখেন বিয়ার অনুষ্ঠানে আপনি কনসার্টের জন্য সব জায়গাতে এই সোফাগুলো ইউজ করা হয়। অনেকে খুঁজে কোথায় তৈরি করে এই সন্ধানটা পায় না।
ওকে, পায় না।
আমরা আজকে মূলত এই সন্ধানটা দেওয়ার জন্য আজকে ভিডিও করা, ঠিক আছে।
দেখাই আপনাদেরকে একটু ফিনিশিং গুলা, দেখেন খালি ফিনিশিংটা। ওরে ভাই রে ভাই, দেখেন কতটা কতটা সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন।
এইগুলাতে কিন্তু আমি দেখাই, এটা কিন্তু নর্মাল কোনো কিছু না ভাই। এই জায়গাতে উইটা লাপাইবে তো বিয়ার অনুষ্ঠানে কিন্তু এমন মানে লাপানি লাপা কোনো জায়গায় বাদ থাকে না, আপনি এইভাবে মোড়ার কোনো ধরনের ড্যামেজ করতে পারবে না।
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, মানে এতটা ইউনিক।
এতটাই ইউনিক আর অতটাই গর্জিয়াস ভাবে করা হয়েছে।
দেখেন গর্জিয়াস ভাবে করা আছে, এটাও কিন্তু নিতে পারবেন। ফ্রন্ট সাইডের ডিজাইনটা যদি দেখাই, হাতলগুলা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। ভাইয়া ফোম কি আছে নরম?
আরে কি বলেন, এটা হচ্ছে original solid foam, solid foam.
ওরে ভাই,
আপনি এইভাবে চাপ দিলে ভিতর ঢুকে যাবে।
ওরে দেখেন অবস্থাটা, খুবই খুবই ইউনিক ডিজাইন।
বুঝছেন?
ভাই এটা প্রাইস কত রাখছেন?
এটা অনলি আপনি 26,500 টাকা।
মাত্র 26,500 টাকায় ফুল সেটআপ।
311 311।
ওকে ওকে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাশে যেই কালারগুলো ভাই, কাঠালি কালারটা কত রাখছেন?
দেখেন ভাই এই কালারটা ভাই দেখেন কত জোস একটা কালার।
জোস একটা কালার দেখেন,
আমার মনে হয় না আপনি এর আগে এই কালার কোনো জায়গায় দেখছেন, আমার মনে হয় না অনলাইন জগতে।
তা তো অবশ্যই একেবারে ভাইরাল কালার,
এটা হচ্ছে 2025-এর update colour.
update viral colour. এটাও কিন্তু যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, খুবই সুন্দর।
এই দেখুন, এবং যে স্টোনগুলো যেটা ইউজ করা হয়েছে এই স্টোনের ভিতরে কয়েকটা ক্যাটাগরি থাকে, ঠিক আছে, দামি কম দামি আছে। এটা হচ্ছে ডাইরেক্ট চাইনা, ঠিক আছে, কাছের, এটা হচ্ছে অরিজিনাল পিওর কাছের।
হুম হুম
আমি একটা টান দিয়ে দেখাই কতটুকু হেভি করা হয়েছে এগুলো দেখেন, হাতে ডাইরেক্ট দাগ পড়ে গেছে।
ওরে ভাই, ওকে,
অনেকে আপনি বই পাই স্টোন কি হাতের টানে উঠে যাবে না, বিষয়টা এইরকম না। এটা আপনি কম দামি কোনো জিনিস আমরা ইউজ করি না, কারণ নাঈম ফার্নিচার গুডউইল হিসেবে যথেষ্ট পরিমাণ ধরে রাখছে।
হুম ওকে ওকে। তো এই যে কাঠালি কালার যেটা, এটার প্রাইস কেমন কি রাখছেন?
আমাদের ইব্রার প্রাইস আগে জানিয়ে দিই, এটা হচ্ছে 2 2 1 5 সিটার, ঠিক আছে আপনি, হ্যাঁ 2 seat single seater
ওকে, এটা 2 সিট সিঙ্গেল সিট, এইটা হচ্ছে single 2 seat.
2 seat.
Okay, price
এটা হচ্ছে 2 2 1 5 সিটার, অনলি 22,500 টাকা,
মাত্র 22,500 টাকায় কিন্তু এই মডেলটা নিতে পারবেন।
22,500 টাকা।
আর যারা কাঠালি কালার পছন্দ করেন, আপনাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই, আপনাদের জন্য কিন্তু কাঠালি কালারটাও কিন্তু আছে।
ভাই যারা এক কালারের মধ্যে পছন্দ করে, কারণ এটা তো আমাদের কারখানা, ঠিক আছে। আমি একটা সোফাতে বৈশা দেখাই, এই আতুলগুলো কতটুকু সফট, আর এই লেদারগুলো হয় মূলত আপনি বাহিরের, বাংলাদেশের যে রেক্সিনগুলো হয় আপনি 1 বছর 2 বছর পাইতে যাওয়ার সম্ভাবনা থাকে।
বাহিরে না,
আর এই সোফাতে আমরা যে লেদারগুলো ইউজ করছি এগুলোতে 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাটবে না, চোকলা উঠবে না, কারণ এগুলো হচ্ছে বাহিরের লেদার, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, দেখেন, ওকে, এটাও নিতে পারবেন, এটার ফুল সেটআপ
এইটা হচ্ছে 2 2 1 5 সিটার, ওইটার প্রাইসটা নিচ্ছে অনলি 23,000 টাকা,
মাত্র 23,000 টাকায় কিন্তু এই মডেলটা আপনারা কিন্তু নিতে পারবেন।
কোরিয়ান লেদার যে।
ওকে, এই পাশে দেখি, ওরে ভাই,
এই পাশে আরেকটা কালার আছে, আমরা জায়গা সংকটের জন্য যার জন্য আমরা ডিসপ্লে করতে পারছি না।
হুম
তো এইটা হচ্ছে 2 2 1 5 সিটার। এটার কালারটা যদি একটু কাছ থেকে দেখান বা ডিজাইনটা, তো আপনি বুঝতে পারবেন কতটুকু ইউনিক ভাবে করা হয়েছে। দেখেন এই লেদারগুলা মানে এত চমৎকার, এত জোস, মানে ফিনিশিং, লেদারের ফিনিশিং গুলা দেখলে মাথা আপনি ঘুরে যাবে, এত নিখুঁত ফিনিশিং লেদারের, বুঝছেন?
হুম ওকে ওকে ওকে, এটার প্রাইস কেমন কি রাখছেন?
তো এইটা 2 2 1 5 সিটার, এটার প্রাইস নিচ্ছি অনলি 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
পিওর গোল্ডেন ভাই, গোল্ডেনটা তো মনে হয় আমরা দেখানো হয়নি,
ওরে দেখেন, মানে হাই হাই ভাই, সোফার মধ্যে দেখি গোল্ডেন, এতটা সুন্দর, একেবারে লেটেস্ট।
গোল্ডেন ভাই 25-এর আপডেট লেটেস্ট।
ও দেখেন, একেবারে কিন্তু লেটেস্ট ডিজাইন হবে, খুবই খুবই সুন্দর ডিজাইন।
দেখেন
অনেকে কিন্তু এসএস এর মধ্যে এই ধরনের ডিজাইনগুলো খুঁজে থাকেন। দেখেন খালি মাথা নষ্ট,
মাথা নষ্ট হবে, সচক্ষে দেখলে মাথা নষ্ট হবে, ফোনে দেখলে মাথা নষ্ট হবে না ভাই।
25-এর আপডেট, দেখেন অবস্থা। ওকে, একটু বসেন তো দেখি কেমন লাগে আপনাকে বসলে,
বসলি তো ভাই এই sofa যার বাসায় থাকবে এর কোনো চিন্তাই নেই, এতটা চমৎকার, এতটা গর্জিয়াস, এতটা সৌন্দর্য।
মানে এতটা চমৎকার। ওকে দেখেন, এইটা কিন্তু 2 সিট
আর আমাদের প্রতিটা sofa কিন্তু থাকছে ওয়াটার প্রুফ, 100% ওয়াটার প্রুফ।
100% দেখানো যাবে।
হ্যাঁ দেখানো যাবে, কিন্তু আমি দেখি পানি আশেপাশে আছে কিনা, তো তাকে অবশ্যই আমি দেখা দিচ্ছি।
ওকে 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 ওকে, মানে অনেকেই কমপ্লেইন থাকে যে ভাইয়া ওয়াশ করা যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের জন্য খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, একে
দেখেন আমি এই জায়গাতে পানিটা চাললাম, অটোমেটিক কিন্তু নিচে ঝুলে যেতেছে, ঠিক আছে?
ওরে দেখেন একেবারে কচু পাতা।
আমি এইভাবে এক জায়গার মধ্যে চাপ দিব, আমার হাতের মধ্যে পানি ঢালবো, এই জায়গায় আমার হাতের মধ্যে জমবে, দেখছেন?
ওরে দেখেন অবস্থাটা খুবই খুবই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু দেখেন।
ওয়াটার প্রুফ। এইগুলার মধ্যে আপনি কয়েক ক্যাটাগরি হয়, ঠিক আছে?
ওকে,
আপনি কম টাকায় কখনো ভালো জিনিস পাবেন না।
হুম হুম
আপনি যাচাই বাছাই করে আমাদের যে এটা হচ্ছে ডাইরেক্টলি কারখানা, ঠিক আছে?
হুম
10টা শোরুম যাচাই করে আসবেন নাঈম ফার্নিচারে, ঠিক আছে?
ওকে
মানগতভাবে জানবেন, তারপরে হয়তো প্রাইজের দিকে ডিসিশন নেবেন। আসলে মানে অনেকে আপনি এই sofa আপনি 10,000 12,000-এ অন্য জায়গায় পাওয়া যায়, কিন্তু আপনি টাকাতে কিনে নেবেন, কিন্তু যে লাড়কি হিসাবে বাসায় নিয়ে গেলেন।
ওকে। তো ভাই এই যে এসএস এর মধ্যে যেটা, এটা কত? ওকে ওকে ভাইয়া এইটার প্রাইস কত রাখছেন এসএস এর যেটা?
এইটার প্রাইসটা নিচ্ছে অনলি 23,500 টাকা।
মাত্র 23,500 টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন। ওকে, তো ভাই আপনার কাছে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আমাদের অর্ডার করার সিস্টেম, আমরা বাংলাদেশের যে কোনো জায়গা আমরা ডেলিভারি দিয়ে থাকি জেলা সদরে, ঠিক আছে?
হুম
অনলি 2,000 টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা
ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
হয়েছে ঢাকা উত্তর যাত্রাবাড়ী, কলাপট্রি মদিনা মসজিদ সংলগ্ন, অর্থাৎ মসজিদের পিছনের গলি, দ্বিতীয় তলা নাঈম ফার্নিচার, অর্থাৎ মসজিদের সামনে আছে দোকান নাঈম ফার্নিচার, ওই জায়গায় যোগাযোগ করলে আমাদের সরাসরি গোডাউনে বা কারখানাতে আসতে পারবেন।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই চমৎকার মডেলের কিন্তু সোফাগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। সরাসরি কারখানা থেকে কিন্তু sofa নিতে চাইলে এটা হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ। আমরা কিন্তু নাঈম ফার্নিচারের কিন্তু কারখানায় কিন্তু রয়েছি। Huge huge model, huge huge design কিন্তু আছে। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। আর মাত্র কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র অনলি 2,000 টাকায়।
ওকে।